একটু আগে যেটা পড়লাম সেটা শক্তির রাশিমালা নির্ণয় করেছি, গামা রশ্মির শক্তির রাশিমালা নির্ণয় করেছি, আর এখন গামা রশ্মির শক্তি হিসাব অথবা পরিমাপের জন্য একটা পদ্ধতি বর্ণনা করব। আচ্ছা, এটা আমরা একটু মূল তত্ত্বটা আগে দেখি। এটা আমরা ইলেকট্রিসিটিতে পড়েছি। এটা একটা চুম্বক ক্ষেত্র আঁকছি, এই চুম্বক ক্ষেত্রটার দিক এই খাতার তলের সাথে লম্ব বরাবর। আচ্ছা, এই চুম্বক ক্ষেত্রের মধ্যে আমি একটা চার্জিত কণা, সেটা হতে পারে ইলেকট্রন অথবা প্রোটন, যে কোনো চার্জিত কণা। সাপোজ আমি এইদিকে নিক্ষেপ করছি ভি বেগে, হ্যাঁ, এইদিকে মানে কি চুম্বক ক্ষেত্র আছে এইভাবে, আমি এদিকে নিক্ষেপ করলাম, তার মানে লম্বভাবে নিক্ষেপ করেছি। আচ্ছা, লম্বভাবে যখন চুম্বক ক্ষেত্রের মধ্যে আমি নিক্ষেপ করলাম, তখন চুম্বক ক্ষেত্র এই কণার উপর যে বল প্রয়োগ করবে সেই বলটা এই ভি, আর এখানে তো চুম্বক ক্ষেত্র বি দিছি, ভি আর বি উভয়ের লম্ব বরাবর ক্রিয়া করবে, অর্থাৎ এই, এই বরাবর ক্রিয়া করবে, কলমটা যেভাবে রেখেছি। ফলে এই কণাটা আমি তো এরকম সোজা নিক্ষেপ করেছিলাম, সে সোজা যাবে না, সে বৃত্তাকার পথে পরিভ্রমণ করবে। হ্যাঁ, এরকম বৃত্তাকার পথ প্রাপ্ত হবে। আমি নিক্ষেপ করেছিলাম সোজা, কিন্তু চুম্বক ক্ষেত্র কর্তৃক প্রযুক্ত বল ভি আর বি উভয়ের লম্ব বরাবর, তার ক্রিয়ায় এই বলটা এদিকে লম্ব বরাবর ছিল, তার ক্রিয়ায় এটা বৃত্তাকার পথে ঘোরা শুরু করলো। আর বৃত্তাকার পথে যখন ঘুরবে তখন কেন্দ্র বিমুখী বলের সৃষ্টি হবে, সেই কেন্দ্র বিমুখী বল আর চুম্বক ক্ষেত্র কর্তৃক প্রযুক্ত বল যতক্ষণ সমান থাকবে, এটা আমি ভি বি এফ বি দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত কণাটা বৃত্তাকার পথে চলতে থাকবে। তাহলে মূলনীতি হচ্ছে চুম্বক ক্ষেত্রে চার্জিত কণার মূলনীতি হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এই ভি বেগে গতিশীল, ভি বেগে নিক্ষেপ করেছিলাম আমরা, গতিশীল এই কণাটা, চার্জিত কণা যেটা, তার চার্জ সাপোজ কিউ।
উপর বি চুম্বক ক্ষেত্রে প্রযুক্ত বল। যদি আমি এফ বি দেই, এটার formula Q V B sine theta অথবা কিউ ভি ক্রস বি, হ্যাঁ, ক্রস প্রোডাক্ট। এখানে কিউ, এটা যদি ইলেকট্রন হয় তাহলে কিউ হবে মাইনাস ই, যদি প্রোটন হয় তাহলে কিউ হবে শুধু ই। এখন এই মাইনাসের জন্য এই ক্রস প্রোডাক্টটা উল্টিয়ে দিতে পারো, বি ক্রস ভি। যাই হোক, এখন ক্রস প্রোডাক্ট ভাঙলা, তাহলে বি ভি সাইন থিটা। এখন আমরা তো লম্বভাবে চুম্বক ক্ষেত্রের সাথে লম্বভাবে নিক্ষেপ করেছি, তার মানে থিটার মান ছিল নব্বই ডিগ্রি, তাহলে সাইন নব্বই ডিগ্রি ওয়ান, তাহলে ই বি ভি, যখন চুম্বক ক্ষেত্রটা ভি এর সাথে লম্ব। আচ্ছা, এই বলটা কি করে? কণার গতিপথ বক্র করে। এখান থেকে আমরা এই এম ভিটা নির্ণয় করবো। আচ্ছা, পরের পেজে যাচ্ছি আমি। হয়েছে। তাহলে এই ভির সাথে এর একটা ভি কেটে দিলে এখানে আরো একটা ভি হবে, সেই এম ভি সমান আমরা পাবো ই বি আর আর। পরের পেজে যাচ্ছি আমি। তাহলে এম ভি সমান E B R, M V মানে এটা ভরবেগ, তাহলে ই বি আর। তাহলে তুমি একটা কণাকে চুম্বক ক্ষেত্রে লম্বভাবে যদি ছেড়ে দাও তাহলে কণাটার ভরবেগ হবে কণাটার চার্জ ওই চুম্বক ক্ষেত্রের মান আর বৃত্তাকার পথের ব্যাসার্ধের গুণফল। এখন ভরবেগ জানলে তুমি শক্তি পাবে, তাই না? শক্তি ই হচ্ছে পি স্কয়ার ভাগ টু এম। এখন কার্য পদ্ধতিতে আসি আমরা। কার্য পদ্ধতি, এটা একটা চেম্বার, ইভ্যাকুয়েটেড চেম্বার। হ্যাঁ, এখানে গামা উৎস আছে, একটা গামা উৎস। আচ্ছা, এখানে একটা বিকিরক পদার্থ, যে পদার্থের উপর গামা রশ্মি পড়লে এখানে ইলেকট্রন হোল জোড় সৃষ্টি হবে। হ্যাঁ, তাহলে এটা, এই পদার্থটা বিকিরক, লেখা বেশি ছোট হয়ে গেল, বিকিরক। এটা কাউন্টার অথবা ফটোগ্রাফিক প্লেট, আগে ছিল ফটোগ্রাফিক প্লেট, এখন উন্নত মানের সব কাউন্টার ব্যবহার হয়। এটা গণক যন্ত্র, আর এইখানে চুম্বক ক্ষেত্র আছে তলের সাথে লম্ব বরাবর।
তোমরা একটু মিউট থাকো বা। আচ্ছা, এখন ঘটনা গামা রশ্মি এই উৎস থেকে নির্গত হলো, এদিকেও চতুর্দিকেই যাবে, কিন্তু এদিকে শোষণ করে নিবে, কিন্তু এখানে পদার্থটা আছে বিকিরক পদার্থ, এই পদার্থের উপর যখন আপতিত হবে তখন গামার শক্তি শোষণ করে নিবে, শোষণ করে নিলে ওখান থেকে ইলেকট্রন হোল জোড় তৈরি হবে। আচ্ছা, সেই ইলেকট্রন হোল গুলো নির্গত হওয়ার সাথে চুম্বক ক্ষেত্রের মধ্যে লম্বভাবে নির্গত হচ্ছে, যে লম্বভাবে হিট করছে লম্বভাবে চুম্বক ক্ষেত্রের মধ্যে নির্গত হচ্ছে। আচ্ছা, চুম্বক ক্ষেত্রের মধ্যে যখন লম্বভাবে গেল, এই যে তখন এই যে এরকম বৃত্তাকার হবে। তো ইলেকট্রন আর হোল তো বিপরীত চার্জযুক্ত, কাজেই বলের ডিরেকশন কিন্তু বিপরীত হবে। তাহলে হোল যদি এইদিকে বৃত্তাকার পথ গঠন করে, ইলেকট্রন তাহলে তার উল্টা দিকে বৃত্তাকার পথ গঠন করবে। সাপোজ এই বিন্দু থেকে ইলেকট্রন হোল তৈরি হলো। আচ্ছা, তাহলে সাপোজ এখান থেকে একসাথে ইলেকট্রন হোল বের হলো, বের হয়ে সাপোজ হোল এই বৃত্তাকার পথ গঠন করলো, হোল হচ্ছে ই প্লাস, তাহলে ইলেকট্রনটা উল্টা দিকের, এটা ই মাইনাস এর, ই মাইনাস। এখন ইলেকট্রন এবং পজিট্রনের শক্তি কিন্তু এক্স্যাক্টলি সমান নয়, একটু ভিন্ন, কাজে এই বৃত্ত আর এই বৃত্ত একেবারেই সমান হবে না। এখন এই পজিট্রনের ভরবেগ এবং ইলেকট্রনের ভরবেগ আমরা পরিমাপ করবো এই ফর্মুলা দিয়ে। ভরবেগ জানলে শক্তি পাওয়া যাবে, এই দুইজনের শক্তি যোগ করলে গামার শক্তি পাওয়া যাবে, আর কিছু নাই এখানে। ডাব্লিউ ই আর ডাব্লিউ পি হচ্ছে ইলেকট্রন এবং পজিট্রনের, তোমরা ভাষায় লিখবে, হ্যাঁ, পজিট্রনের শক্তি পিই আর পিপি, ইলেকট্রন এবং পজিট্রনের ভরবেগ আর ই আর পি, ইলেকট্রন আর পজিট্রনের বৃত্তাকার পথের ব্যাসার্ধ। বিদ্যুৎ চৌম্বক ক্ষেত্র, এটা আগে লেখা হয়েছে। অতএব গামা রশ্মির শক্তি এটা ই গামা যদি লিখি, সেটা ইলেকট্রনের শক্তি আর পজিট্রনের শক্তির যোগফল। আচ্ছা, ফর্মুলা হচ্ছে স্কয়ার সমান P square C square M square C to the power four. এই ফর্মুলাগুলো আমরা ব্যবহার করব। তাহলে এখান থেকে ই সমান হবে স্কয়ার রুট, আমরা এখানে ই লিখিনি, ডাব্লিউ দিয়ে লিখছি, শক্তি ডাব্লিউ দিয়ে লিখছি। তাহলে শক্তি হবে স্কয়ার রুট এই টার্ম। ইলেকট্রনের শক্তি হবে P square C square M naught square C to the power four. আর পজিট্রনের শক্তি হবে পির সাথে P suffix, P square C square M naught square C to the power four. এখন ইলেকট্রন প্রোটন এগুলোর কিন্তু ভর কম পজিট্রন, তাহলে ভরজনিত শক্তির চেয়ে এদের গতিশক্তি অনেক বেশি থাকে। ভর বেগজনিত শক্তি P C very very greater than M naught C square, যার কারণে এম not C স্কয়ারের টার্মগুলো নেগলেক্ট করা যায়। তাহলে এগুলো সবই বর্গটা, রুট চলে যাবে, সি স্কয়ার কমন নিলে সি স্কয়ার তো থাকবে না, রুটের সাথে সি স্কয়ার চলে গিয়ে সি ছিল সে। এখন পি এর ফর্মুলায় যে এক থেকে যদি ব্যবহার করো ই বি, এটা তাহলে আর ই, আচ্ছা ই বি কমন নেওয়া যেতে পারে, এটা আর পি আর এই সি। তাহলে আর ই আর পি চুম্বক ক্ষেত্রের মান এই পরিমাপ করলেই গামা রশ্মির শক্তি জানা যাবে। তাহলে তুমি বিকিরক পদার্থ রাখলা, গামা উৎস রাখলা, গামা উৎস বিকিরক পদার্থকে হিট করলো, সেখানে থেকে ইলেকট্রন পজিট্রন বের হলো। আমরা এখানে বি চুম্বক ক্ষেত্র রেখেছি, তাহলে এখানে গতিপথ বক্র হয়ে যাবে। এই ব্যাসা পজিট্রনের ব্যাসার্ধ কত, ইলেকট্রনের ব্যাসার্ধ কত, সেই ব্যাসার্ধের হিসাব থেকেই আমরা জানবো ইলেকট্রন পজিট্রনের শক্তি কত, তার যোগফলটাই হবে গামা রশ্মির শক্তি।